হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় শ্রীরাম। বন্ধুরা, আজকে সকাল সকাল একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে কোথায় যাচ্ছি সেটা তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো, তার আগে আমি বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি, আর ভাইয়ের জন্য ওয়েট করছি, ও রেডি হচ্ছে। এখন কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে নয় বেরিয়ে বলবো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। তো আমতায় চলে এসে কলাতলা থেকে আমি ফার্স্ট উঠে পড়েছি ঝিকিরা হাওড়া বাসে। এখান থেকে বাসে ট্রাভেল করেই যাচ্ছি হচ্ছে আমরা হাওড়া টিকিয়াপাড়া, ঠিক আছে। তো টিকিয়াপাড়া মানে চ্যাটার্জিপাড়া নামবো, তার জন্য বাসে উঠেছি। আর বাসে এতটাই ক্রাউড ছিল, প্রথমে অনেকটা দাঁড়িয়ে যাওয়ার পর তারপর একটা সিট পেয়েছি, তাও আবার পিছনে। তো ভাই আর আমি দুজনেই পাশাপাশি বসে আছি। তো এখন প্রচণ্ড জাম কাটিয়ে চলে এলাম হাই রোড থেকে সলপ রোডটায়। এখন আমরা সলপের ব্রিজ দিয়ে হয়ে যাচ্ছি বাঁকড়ার দিকে। বাঁকড়ার দিক দিয়ে সোজা চলে যাবে হচ্ছে যেটা হাওড়া যাচ্ছে সেখানেই। তো আমরা প্রথমে ভিউটা দেখো, এখানে সাঁতরাগাছি চলে যাচ্ছে, ঢুকছে এই রাস্তাটা। তার উপর আমরা ব্রিজ দিয়ে যাচ্ছি হচ্ছে সলপের ভিতর দিয়ে বাঁকড়া। তো চলো যাওয়া যাক। এতটাই গরম যে কি বলবো, কিছু বলার নেই। আর গরম যেহেতু পড়ছে এখন সহ্য করতে হবে। সূর্য মামা একদম ফুল তেজে উঠেছে, সেলাম তোমাকে, আর কিছু বলার নেই আমার। এই তো সবে শুরু, এখনও অনেকটা বাকি আছে। দেন বাস থেকে নেমে আমরা দুজনে হেঁটে হেঁটে চলে যাচ্ছি সেই জায়গায়। এটা যাচ্ছি আমরা টিকিয়াপাড়া স্টেশনের ওখানে। ট্রেনটা ফেল করেছি, তার জন্য বাসে আসতে হলো না, আমরা ট্রেনের পাশেই আমাদের যে কটেজটা ওখানেই ছিল। দেন বন্ধুরা আমি চলে এসেছি, দেখতে পেলাম এখানে প্যান্ডেল আছে বাইরেটা। তো আমি কোথায় এসেছি সেটা তোমাদের বলে দিচ্ছি। আমি এসেছি মাসির বাড়িতে। মাসির বাড়িতে আজকে এসেছি। আজকে ছিল হচ্ছে মানে মাসির শ্বশুর, দুঃখজনক একটা ব্যাপার, মাসির শ্বশুর হঠাৎ করে মারা গিয়েছিল এবং তারপরে আজকে ছিল হচ্ছে ওনারই আজকে কাজ ছিল, সেই কাজেতে আমরা গিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি, ভাই আর বোন তিনজনে মিলে চলে যাচ্ছি। আমাদেরকে প্রথমে দিদা বলেছে ঠান্ডা খাবে, তাই জন্য ঠান্ডা আনতে। তো অনেকটা ঘুরে খুঁজে পাইনি দোকান, তারপরে বোন বললো আর একটা দূরে যেতে হবে। দেন হেঁটে হেঁটেই চলে গেলাম। একটা কোল্ড ড্রিঙ্কস থামস আপ নিয়েছি আর একটা ম্যাঙ্গো ফ্রুটি নিয়েছি।
ঋষিদা তাকা একবার, কিরে ও ঋষিদা, ওই দেখেছিস? আরেকবার তাকা, এরকম আর চোখে তাকা, আরেকবার আর চোখে তাকা। এই খড়ের চাল, এই খড়ের চাল।
তারপরে ওখানে একটা শরবত করেছিল, সেটা হচ্ছে জলজিরা দিয়ে যে শরবতটা হয়, সত্যি খুব ভালো, ঠান্ডা ঠান্ডা। তো আমরা ফার্স্ট হচ্ছে পাখায় বসে শরবতটা খেয়ে নিলাম, মন আর প্রাণ দুটোই ঠান্ডা করে নিলাম। তারপর সকলে আস্তে আস্তে গেস্টরা আসছে, আমরা বসে আছি ভাই বোন, আমরা একটু গল্প করছি। অনেকদিন পর দেখা হলো সকলের সাথেই। মাসি এসছে, এটা টুটু মাসি আর ওনার ছেলে, ঠিক আছে। তো একসাথে বসে আছি, মাও আছে ওখানে। সবার প্রথমে অনেকদিন পর সবার সাথে দেখা হচ্ছে, তো এখানে একটু গল্প করছি আমরা। আর তারপরে হচ্ছে ওদিকে সমস্ত গেস্টরা আসছে, বোন গেল, ওর বন্ধুরা এসছে, তাদের সাথে কথাবার্তা বলতে এবং তাদেরকে নিয়ে ভিতরে গেল ওরা। আর আমরা এই যে মামাও চলে এসেছে, একসাথে বসে আছি।
আমরা এসেছিলাম হাওড়ায়, একটা শিয়াল দেখতে পেয়েছি আমরা এখানে ওপরে, রাত্রে শিয়াল বেরোয়, রাকেশের মতোই লাগছে এটা নয়?
Oh my god.
এই হ্যালো, তুমি কি ঘুমোচ্ছ? শুনতে পাচ্ছ? তুমি শুনতে পাচ্ছ?
তারপর একটু ভিড় হয়ে যেতে আমরা একটু বাইরের দিকে ফ্রি হতে চলে এলাম। সেটা হচ্ছে টিকিয়াপাড়া স্টেশনের পাশে যে ছোট্ট একটা পার্ক আছে, তো এখানে চলে এসেছিলাম একটু ঘোরার জন্য। দেন আমরা আবার ভিতরে চলে এলাম, আর এসে একটু ডিস্টার্ব করছি একে, দেখো তোমরা।
কোনো কাজ নেই, চুলটা হেভি, ওর চুলটাই ভালো, চুলটাই ভালো। আর এই ছেলেটা বসে ফোন ঘাঁটছে, কোনো পার্টনার পায়নি।
কি ব্যাপার, হ্যাঁ, একটা মানুষ পৃথিবী থেকে চলে যায় আর তার মানে কাজে আমরা খাওয়া দাওয়া করতে আসি, এটাও একটা নিয়ম, মানে মানা যায়, কোনো কথা হয় এটার? কিন্তু কিছু করার নেই, যেহেতু সমস্ত কাজ করতে হয় তার জন্যই। দেন আমরা সকলে মিলে বসে পড়লাম হচ্ছে খেতে। তো খাওয়া দাওয়া এখানে বসে আছি, সকলেই আস্তে আস্তে আসছে, দেখা হচ্ছে সকলের সাথেই। তারপরে আমাদের এখানে চলে এলো হচ্ছে যে তোমাদের স্টেপ বাই স্টেপ একটু বলে দিই। প্রথমে এসছে পোস্ত দিয়ে একটা শাক ভাজা এসেছিলো, আর তারপরে আস্তে আস্তে আসছে ভাত, ঘি, আর তার সাথে ঝুড়ি ঝুড়ি যে চানাচুর ভাজাটা বলে ওটা খুব ভালো লাগে, দেন ওটা এসেছিলো। আর তার সাথে চলে এলো শুক্তো। ভালোই রান্নাগুলো হয়েছিল, খারাপ নয়, খুব সুন্দর রান্না করেছিল। তারপরে চলে এলো হচ্ছে একটা ভেটকি পাতুরি, মানে ভেটকি পাতুরি বলাটা ভুল, ভেটকি ফ্রাই, বাটার ফ্রাই যেটাকে বলে, তো ওটা এসেছিলো। সত্যি ওটা খুব সুন্দর করেছিল, খেতে খুব ভালো হয়েছিল। তো ওটাই আমি খেয়েছিলাম চারটে, সত্যি বলছি। দেন তারপর চলে এলাম শেষ পাতে অম্বল আর রসগোল্লা আর সন্দেশ। সন্দেশটা পুরো জোরদার ছিল, খুব ভালো করেছিল, কিছু বলার নেই আর। কোনো কিছুই খারাপ নয়, সব কিছুই ভালো, কারণ মানুষ কষ্ট করে সমস্ত একটা কি জিনিস অর্জন করে। তো তারপরে চলে এলাম হচ্ছে আইসক্রিম নিয়ে বাইরে। দেন চলো একটু রেস্ট করে সবার সাথে গল্প দেখা করে চলে এলাম মাসির বাড়িতে। এখানে একটু রেস্ট নিলাম, আর রেস্ট নিয়ে এবার হচ্ছে ঠিক হয়ে যাচ্ছে সন্ধে। তো সন্ধেবেলা বেরিয়ে পড়তে হবে বাড়ির দিকে। বাবা মা এসেছিলো তো দুদিন আগে, তোমরা রান্না করা দেখেছো, আমার দু ভাই ছিলাম। এবার চলো বাড়ির পথে রওনা দিই, মাসিও চলে এসেছে, সমস্ত জিনিসপত্র গুছিয়ে এবার চলো আমরা যাবো হচ্ছে বাড়িতে। আমাদের ট্রেন আছে ঠিক 6টা 20-তে, টিকিয়াপাড়াতে আসবে। তো আমরা চলে যাবো এখন মাসির বাড়ি থেকে। দেখা কথাবার্তা বলে সকলের সাথে চলে গেলাম স্টেশনে। এখন ট্রেনের জন্য এসে পড়েছি একদম 15-র আগে, কিন্তু এসে দেখছি আমরা ট্রেনটা অনেকটাই লেট, 1 ঘন্টা লেট। তার জন্য সকলে বসে বোর হয়ে যাচ্ছিলাম। অনেকক্ষণ পর ট্রেন মামার দেখা হলো, তো ট্রেনে করে যাব হচ্ছে বাড়িতে। তাও হচ্ছে এতটাই ভিড় হয়েছে, সব যে যার ছন্নছাড়া হয়ে গেছি। আলাদা আলাদা একটা কামরাতেই বসেছি, আলাদা আলাদা বসেছি, কিছু করার ছিল না। তার কারণ হচ্ছে যে যেখানে সিট পেয়েছি বসে পড়েছি। দেন চলো গুতোগুতি খেয়ে ট্রেনেতে চলে এলাম আমতা স্টেশনে। এবার রেস্ট করার পালা, এবার যাবো হচ্ছে বাড়িতে, গিয়ে একটা লম্বা ঘুম দেবো, আর কিছু বলার নেই, ঠিক আছে। তো চলো এখন সাবধানে বাড়ি যাই। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি, নেক্সট ভিডিও আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, হ্যাপি থেকো, টাটা, বাই বাই।